হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ কবির আশিক, ফিরোজ ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন Adobe After Effects এর বেসিক সিরিজের সপ্তম পর্ব। আজকে সপ্তম পর্বে আমরা দেখব আজকে যে Mask, Switch, Layer style এবং Blend mood. তো চলুন শুরু করি। প্রথমে ওই আগের মতনই আফটার ইফেক্টস শুরু করে আমরা একটা নতুন কম্পোজিশন করবো, বারোশো আশি বাই সাতশো বিশ, thirty F P S, thirty seconds. Okay, এখন আমরা প্রজেক্ট প্যানেলে কিছু জিনিস ইম্পোর্ট করি। সাপোজ সবার প্রথমে আমরা থাম্বনেল নিলাম, তার নিচে রাখলাম ভিডিও একটা। ভিডিওটা কোথায় আমার? এটা, এই ভিডিওটা রাখলাম নিচে। মাস্কিং জিনিসটা কি সেটা আগে বুঝাই। যেমন আমরা ফটোশপ ইলাস্ট্রেটরে করছি যে মাস্কিং যখন আমরা করি তখন সে ব্ল্যাক ভ্যালুটা নেয় বা হোয়াইট ভ্যালুটা নেয়, নিয়ে ওটার উপরের লেয়ারে একটা হোল ক্রিয়েট করে। ওই হোল ক্রিয়েটের মধ্যে দিয়ে আমরা হোলের মধ্যে দিয়ে নিচের লেয়ারটাকে দেখতে পারি। কিন্তু Adobe After Effects এর ক্ষেত্রে আমরা ওইভাবে ব্রাশ দিয়ে পেইন্ট করব না। আমরা কালকে দেখাইছি ট্র্যাক ম্যাট দিয়ে কিভাবে মাস্কিং ইউজ করে, সেটার ক্ষেত্রে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভ্যালু দিয়ে কাজ করতে পারবো। ওখানে আমি চাইলে ওই সলিডের মধ্যে পেইন্টও করতে পারতাম, আমার এখানে ব্রাশ টুল আছে, ব্রাশ টুল দিয়ে আমি পেইন্ট করতে পারতাম, ঠিক আছে। সেটা দিয়ে আমি ট্র্যাক ম্যাট ইউজ করতে পারতাম, বা ফটোশপ থেকে আমি নিজের মতন মানে মাস্কিং করে এনে এটাকে ট্র্যাক ম্যাট হিসেবে ইউজ করতে পারতাম। কিন্তু এখানে আজকে আমরা দেখবো যে মাস্কিং কিভাবে ইউজ করে এই আফটার ইফেক্টস এর মধ্যে। এখানে মাস্কিং ইউজ করার জন্য অনেকগুলো টুলস আছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো শেপ টুলস আছে আমাদের, এই সবগুলো আসলে অ্যাকচুয়ালি মাস্কিং টুলস। এবং এছাড়াও পেন টুল যেটা দেখতে পাচ্ছি আমরা, এই পেন টুলও মাস্কিং টুল। তো আপনাকে যেটা Mask, যে লেয়ার Mask করবেন অর্থাৎ উপরের লেয়ারটা, সেটাকে সিলেক্ট করা অবস্থায় টুলস সিলেক্ট করতে হবে। আমি এগুলা তো আশা করি পারবেন এই টুলসের কাজ, হ্যাঁ, এগুলা তো ফটোশপ ইলাস্ট্রেটর করছেন। আমি পেন টুলটা দেখায় দিই। পেন টুলে আমার আলাদা একটা tutorial আছে, সেটার লিঙ্ক আশা করি পেয়ে যাবেন আপনারা নিচে। তো ওখানে পেয়ে যাবেন পেন টুল কিভাবে ব্যবহার করতে হয়। আজকে দেখাচ্ছি জাস্ট Mask কিভাবে ইউজ করতে হয়। সাপোজ আমি চাচ্ছি যে এখানে এই এই বর্গক্ষেত্রটার নিচে দিয়ে আমার ভিডিওটা দেখা যাক, এ ই যে লেখা আছে, আমি ক্লিক করতেছি, শিফট চেপে ক্লিক করতেছি, আবার শিফট শিফট শিফট। এখানে এখন দিলে দেখেন যে কার্সারটার আইকনটা একটু চেঞ্জ হয়েছে। আমি ক্লিক করলে এটা ক্লোজ পাথ হয়ে গেল। আমি চাইলে এটা চেঞ্জও করে দিতে পারবো। হ্যাঁ, ঠিক আছে। এবার ও তো এখন দেখা গেল যে উল্টা হয়েছে, মানে আমি যতটুকু শেপ করছি অতটুকু শুধু এই দেখা যাচ্ছে, বাকি জায়গায় আমার ওই ভিডিও, আগের ভিডিওটা দেখা যাচ্ছে। ওকে, ভিডিওটা আমি একটু সাইজ আর পজিশন ঠিকঠাক করে দিচ্ছি।
ঠিক আছে, এখানে শুধু এইটা দেখা যাচ্ছে। এখন যদি আমি উপরের লেয়ারে ক্লিক করা অবস্থা এম এম চাপি দুইবার, তাহলে আমার Mask এর সকল প্রপার্টি উন্মুক্ত হয়ে যাবে। একবার এম চাপলে শুধু পাথটা দেখা যাবে। আমি আবার দেখাচ্ছি, একবার এম চাপলাম শুধু পাথ দেখা গেল, দুইবার এম চাপলে সকল প্রপার্টি দেখা যাচ্ছে। তো আমরা প্রথমে দেখি যে অ্যাড যেখানে লেখা আছে, এখানে যদি আমি অ্যাডের জায়গায় সাবস্ট্রাক্ট করতাম তাহলে উল্টা হইতো, অথবা জাস্ট ইনভার্টেড দিয়ে দিই, দেখছেন ওই জায়গায় গর্ত, ওইটা দিয়ে কিন্তু ভিতরেরটা দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি ভিতরেরটা যদি এখন নাড়ি, দেখেন নিচের লেয়ারটা যদি আমি নাড়ি দেখা যাচ্ছে, দেখছেন এই যে। সো আবার কন্ট্রোল জেড দিলাম আগের জায়গায় নেওয়ার জন্য। আর ইনভার্টেড লেখা যদি না দিই তাহলে আমরা কোনটা দিয়ে কি বুঝে একটু বুঝাই, যে বুঝে নিই। অ্যাড মানে হচ্ছে যতটুকু আপনি Mask করবেন ততটুকু শুধু দেখা যাবে, সাবস্ট্রাক্ট মানে হচ্ছে ততটুকুই সে বাদ দিবে, বা সাবস্ট্রাক্ট মানে বিয়োগ, ঠিক আছে, অ্যাড মানে হচ্ছে যোগ। তো তারপরে আসছে দেখি ইন্টারসেক্ট। ইন্টারসেক্ট এখানে কোনো অ্যাপ্লিকেশন নাই, আরগুলাও তেমন জানার দরকার নেই। অ্যাড আর সাবস্ট্রাক্ট এই দুটাই মেনলি জানলে হবে। আর ইনভার্টেড, অ্যাড দেওয়া অবস্থায় ইনভার্টেড দিলে সাবস্ট্রাক্টের কাজ করবে, সাবস্ট্রাক্ট দেওয়া অবস্থায় ইনভার্টেড দিলে অ্যাডের কাজ করবে। জাস্ট এতটুকু মনে রাখলেই হবে আপনাদের এই ক্ষেত্রে। চাইলে আপনি যে শেপ থেকে যে আমাদের কন্টেন্টের মধ্যে যে পাথ থাকে ওটাও কপি পেস্ট করে এনে এখানে দিতে পারেন, যেটা আমরা মোশন পাথ হিসেবে ইউজ করছি আমাদের কোনো একটা পর্বে, তা ওটা মানে মোশন পাথ পর্বে ইউজ করছিলাম, হ্যাঁ পাঁচ নম্বর পর্বে মেবি ইউজ করছিলাম, তো সেটা আপনি চাইলে এখানে ইউজ করতে পারবেন আবার। আচ্ছা, এবার দেখি Mask ফেদার কি জিনিস। আমরা নাম দেওয়া আছে তো আমরা এখানে কাজ করি অ্যাড দিয়ে দিই। Mask ফেদারটা দেখেন এখন যেরকম অনেক শার্প ভাবে কাটছে, Mask ফেদার যদি আমি বাড়ায় দিই, এখন জিরো জিরো পিক্সেল আছে, Mask ফেদার যদি বাড়ায় দিই এটা আনশার্প হবে, ঠিক আছে, মানে ফেদার করা আর কি, আমরা ফটোশপে ফটোশপে করছি না, ফেদার করা ওইটাই। অপাসিটি হচ্ছে Mask এর কার্যক্ষমতা বাড়াবে কমাবে, হান্ড্রেড পার্সেন্ট হলে হান্ড্রেড পার্সেন্ট, কম হইলে কমাবে। বুঝে বুঝতেই পারছেন আশা করি, এখানে এক্সপ্লেইন করার মতন কিছু নেই। Mask এক্সপেনশন, এটাতে আমি ছোট বড় করতে পারবো Mask টাকে। এই দেখেন ছোট করে ফেললাম, আমি যদি এটা জিরো করে দেই আর এটাকে হান্ড্রেড করে দেই তাহলে বুঝতে সুবিধা হবে এক্সপেনশনটা কি। এই দেখেন এটা আপনি অ্যানিমেটও করতে পারবেন চাইলে, হুম এরকম হয়ে গেল একটা ট্রানজিশন, আবার ছোট হয়ে গেল। আচ্ছা, এই ভ্যালুগুলা বাড়ানো কমানোর জন্য যদি বেশি বাড়াইতে চান একসাথে তাহলে শিফট চাপে ধরতে পারেন, তাহলে দশ গুণ বেশি স্পিডে বাড়বে, দশ গুণ বেশি স্পিডে কমবে, ঠিক আছে। আর যদি অল্প অল্প করে বাড়াতে চান তাহলে কন্ট্রোল ধরবেন, কন্ট্রোল ধরে ডানে বামে নিলে একদম অল্প অল্প করে বাড়বে, অল্প অল্প করে কমবে। ওকে, কুইক টিপস। তো এই গেল আমাদের মাস্কিং প্রপার্টিজ। এই একই জায়গায় আমরা চাইলে এই Mask টা আমি ডিলিট করতে পারি, ডুপ্লিকেট করতে পারি, ঠিক আছে, দুইটা হয়ে গেল, ঠিক আছে। আবার এই Mask এর জায়গায় আমি যদি কন্ট্রোল টি চাপি, দেখেন এখানে একটা ট্রান্সফর্ম টুল চলে আসছে, আমি এটাকে চেঞ্জ করতে পারবো। Mask চেঞ্জ হচ্ছে, লেয়ার কিন্তু চেঞ্জ হচ্ছে না, এটা বুঝবেন। দেখেন লেয়ারে যে জায়গায় যাচ্ছি সেটাই দেখা যাচ্ছে, আমার Mask এরিয়াটা জাস্ট চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু বোঝার বিষয়। আবার এন্টার চাপলে ট্রান্সফর্ম টুল চলে যাবে। আবার এই যে অ্যাঙ্কর পয়েন্টগুলো আছে সেগুলো আলাদা আলাদা করে নাড়াতে পারবো, এভাবে সিলেক্ট করে করে।
ঠিক আছে, নাড়াতে পারবো। ওকে, এ Mask গেল আমাদের। তো চলেন এবার সুইচগুলা দেখে আসি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কম্পোজিশন আমাদের টুলস বেশি নাই, আমি আগেও বলছি আমরা কয়েকটা টুলস এ পর্যন্ত মোটামুটি দেখা হয়েছে, মাঝখানে দুইটা বা এই ক্যামেরা টুলসটা খুব বেশি দেখা হয় নাই এখনো, অল্প একটু দেখছি আমরা, পরবর্তীতে দেখানো হবে। আর অ্যাঙ্কর পয়েন্টটাও সেভাবে দেখানো হয় নাই, এই দুইটা আবার দেখানো হয়েছে, টেক্সট টুলও দেখানো হয়েছে, এগুলো আবার এখানে মাঝখানে মানে লাস্ট দিকে এগুলো আবার বাকি রয়েছে। এগুলোর কাজ কিছুটা অ্যাডভান্স টাইপের, তারপর আমরা আসবো আমাদের পর্বে যদি দরকার হয়, কোর্স আউটলাইনে থাকলে আসবো। তো Mask এর কাজ মোটামুটি এতটুকুই, এটা দিয়ে আরো কাজ টুকটাক কাজ করা যায়, আমরা দেখবো পরবর্তীতে, আমরা যখন প্রজেক্টের কাজগুলোতে যাবো তখন বুঝে যাবে আর কি। তো আমাদের সুইচগুলোতে আসি। প্রথমে হলো প্রজেক্ট প্যানেলের Switch. এখানে দেখতে পাচ্ছি নিচে কিছু Switch আছে, এটা হচ্ছে আমাদের ইন্টারাপ্ট ফুটেজ, এটা এখন দরকার নাই। কম্পোজিশনের ফুটেজ আমরা দেখছি, এটা হচ্ছে এখানে যেটা সিলেক্ট করা আছে ওটা অবস্থা যদি আমি ডিলেট দেই ডিলেট চলে আসবে, কিন্তু যেহেতু আমার এটা এখন ইউজে আছে এই জন্য আমাকে ওয়ার্নিং দিচ্ছে। যেমন এটা যদি ধরি এটা আমার এখন ইউজে নাই, আমি ডিলেট চাপলে ডিলিট হয়ে গেল। ওকে, আমি কন্ট্রোল জেড দিয়ে ফেরত আনলাম। আর এটা তো নিউ কম্পোজিশন, আর এটা হচ্ছে ফোল্ডার। এ অর্গানাইজ করার জন্য আমরা ফোল্ডার ক্রিয়েট করা দরকার হতে পারে প্রজেক্ট প্যানেলের মধ্যে। যেমন আমি এখন যদি ক্রিয়েট করে এখানে লিখি ইমেজ, সরি আমার বাংলায় করা ইমেজ, এবং ইমেজের এখানে সাপোজ এই দুইটা নিয়ে আমি ইমেজের মধ্যে নিয়ে গেলাম, আবার ক্লোজ করে দিলাম। এভাবে আলাদা আলাদা যেমন ভিডিও মিউজিকের জন্য আলাদা আলাদা ফোল্ডার করে অর্গানাইজ রাখতে পারবো, তাহলে আমাদের খুঁজে পেতে সুবিধা হবে। যখন আপনার প্রজেক্ট ফাইল অনেক বড় হবে, অনেক কিছু ইম্পোর্ট করবেন, তখন দেখবেন যে সবকিছু অর্গানাইজ রাখা খুব প্রয়োজন হয় দরকার, মানে প্রয়োজন হয়ে পড়ে, তখন আপনি এগুলা অর্গানাইজ করে রাখবেন। কম্পোজিশনগুলো একটা প্রজেক্ট ফাইলের মধ্যে রাখবেন, যেগুলো এডিট করা দরকার সেগুলো এডিটের আরেকটা ফোল্ডারের মধ্যে রাখবেন। তো এইগুলো আমার প্রজেক্ট প্যানেলের Switch. এবার আসি আমাদের কম্পোজিশন বা ভিউয়ের কিছু Switch নিয়ে আলোচনা করতে হবে। প্রথমত এটা আমরা দেখতেছি always preview this view, primary viewer, এগুলো দরকার নাই। এটা দেখি, এটা হচ্ছে আমাদের কত পার্সেন্ট ভিউ হবে, হুম মানে কত বড় কত ছোট। হান্ড্রেড পার্সেন্ট যদি ফিট যদি দেই, fit up to hundred percent R fit একই তো মনে হয়, একই, অর্থাৎ এই স্ক্রিনের উইথ এবং হাইট অনুসারে যতটা ম্যাক্সিমাম পসিবল সেটা সে ওইভাবে ধরে রাখবে। এটা আমি এখানে ছোট বড় করতে পারবো, ঠিক আছে, খুব ছোট। আবার মাউসের স্ক্রল বাটন দিয়ে আমরা জুম ইন জুম আউট করতে পারবো, কিন্তু দেখেন একটাতে বেশি বড় যাচ্ছে, একটাতে বেশি ছোট যাচ্ছে, কি করবো তখন? এখান থেকে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, অথবা কিবোর্ডের শর্টকাট কি শিফট চেপে শিফটের পাশের বাটনটাই, অর্থাৎ আমাদের রাইট শিফটের পাশের বাটন, অর্থাৎ যে প্রশ্নবোধক চিহ্নটা আছে না, ওইটার ওই বাটনটা, ও সরি অন্য জিনিস চলে আসছে, শিফট অনেকক্ষণ ধরে রাখলে এটা আসে অনেক সময় উইন্ডোজে। তো শিফট চেপে ওইটা চাপলে আমাদের যত ম্যাক্সিমাম যত পসিবল হান্ড্রেড পার্সেন্ট আসে, মানে ফিট করার অতটুকু ফিট হয়ে যাবে। Not hundred percent, it is not hundred percent but fit. আচ্ছা যাই হোক, তারপরে এটা কি? এটা হচ্ছে এই নাম্বারটাই, মানে কার্সারটা যেখানে আছে, ওকে, এটার সাথে এটাও বাড়তেছে। আমরা চাইলে এখানে টাইপ করতে পারি সাপোজ ফোর ফোর হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে আমি এর পরে কয়টা নাম্বার অ্যাড করতেছি তার উপর ডিপেন্ড করে। এরপর যদি আমি দুইটা নাম্বার অ্যাড করি, ওই দুইটা নাম্বার কাউন্ট হবে ফ্রেম হিসেবে, তাহলে ফোর হচ্ছে আমাদের সেকেন্ড, ফোর জিরো ফোর, তাহলে আমার যাবে চার সেকেন্ড চার ফ্রেমে গিয়ে কার্সারটা চলে আসবে। ওকে, বুঝা গেছে ব্যাপারটা? এখানে আমি টাইপ করতে পারি। ওকে, এখানে স্ক্রিনশট নেওয়া যায়, টেক স্ন্যাপশট, তারপরে টেক্সট স্ন্যাপশট নিয়ে তারপর আপনি শো স্ন্যাপশট করতে পারবেন। এখন অন্য জায়গায় যাই, অন্য জায়গায় গিয়ে যদি স্নো স্ন্যাপ, এই যে এটা ক্লিক করি, দেখেন আগের স্ন্যাপশটটা দেখা যাচ্ছে, মানে আগে কেমন ছিল পরে কেমন ছিল, এটা দুটোর পরিবর্তন দেখার জন্য আমরা যেমন ফটোশপে করি কন্ট্রোল জেড কন্ট্রোল জেড, অনেকটা এরকম। আচ্ছা, এরপরে এইটা এখান থেকে আপনি আর জিবি ফরম্যাটে দেখতে পারবেন বা যে কোনো চ্যানেল দেখতে পারবেন। ফটোশপে যেমন আমরা চ্যানেল দেখি ওরকম চ্যানেল দেখতে পারবেন। ওকে, আলফাও দেখা যাবে, ঠিক আছে। আমরা আবার আর জিবিতে চলে আসতেছি। এটা মোশন গ্রাফিকের জন্য কখনো কখনো হয়তো বা দরকার হইলেও হইতে পারে, বিশেষ করে মিউজিক ভিডিও টিডিওর ক্ষেত্রে। হ্যাঁ, তারপরে এখানে আপনি রেজুলেশন কত চাচ্ছেন, যেমন আপনার কম্পিউটার গ্রাফিক্স যদি খুব বেশি ভালো না হয় কিন্তু আপনি খুব হাই গ্রাফিক্সের মোশন করতেছেন, তখন হয়তো আপনি রেজুলেশন কমায় দিতে চাবেন জাস্ট ফর প্রিভিউ। কোয়ার্টারও রাখি আমি অনেক সময় <laughs> জাস্ট বোঝার জন্য, পরে রেন্ডার দিলে তো পুরোটা দেখাই যাবে। আর অটো দিয়ে রাখলে এটা নিজের মতন চেঞ্জ হবে, আর তার প্রসেসিং পাওয়ার অনুসারে সে নিজেকে অ্যাডাপ্ট করে নেবে, ঠিক আছে। তারপর অ্যাক্টিভ ক্যামেরা, এখানে হচ্ছে অ্যাক্টিভ ক্যামেরা অবস্থায় থাকবে। ওকে, যখন আপনি থ্রি ডি ইউজ করবেন তখন আপনার লাগবে এগুলা। ফ্রন্ট মানে সামনের দিকে, লেফট মানে হচ্ছে বামে, রাইট ডানে, টপ হচ্ছে উপরে, ব্যাক পিছনে, আর বটম হচ্ছে নিচে। তো যে কোনো দিক থেকে আপনি ভিউ করতে পারবেন যখন থ্রি ডির কাজ করবেন। Custom view one two three এগুলো ওদেরই মানে ডিফল্টভাবে কিছু কাস্টম করা আছে। আমরা যখন থ্রি ডি নিয়ে আলোচনা করবো যেদিন যে পর্বে, সে পর্বে আমরা আরো ডিটেলস আলোচনা করব। এখানে দেখেন আপনি চাইলে দুইটা ভিউ পাশাপাশি রাখতে পারবেন, চারটা ভিউ রাখতে পারবেন। থ্রি ডির কাজের জন্য এগুলো ম্যাক্সিমাম দরকার, নর্মালি আমরা ওয়ান ভিউ দিয়েই কাজ চালায় দিই। তারপরে আর যেটা দেখানো লাগবে দেখি, আর কিছু দেখানো লাগবে কিনা, না আর কিছু দেখানো লাগবে না। কম্পোজিশন ফ্লোচার্টটা আমি দেখাইতাম কিন্তু আপাতত বেসিকের জন্য দরকার নেই, এটা অ্যাডভান্স লেভেলের জন্য রাখলাম। আচ্ছা, এবার চলে আসে লেয়ার প্যানেলের Switch. লেয়ার প্যানেলে অনেক Switch আছে, এত Switch আছে যে একসাথে জায়গা দেওয়া সম্ভব হয় না, এই জন্য দেখেন নিচে একটা Switch দিয়ে দিচ্ছে, টগল Switch মোডস, টগল করলে চেঞ্জ হয়, ঠিক আছে, একবার একরকম হয়। তো প্রথমে আসি এখানে একটু মার্কার নিয়ে কথা বলি। মার্কারের জন্য আমি আলাদা কোনো পর্ব রাখি নাই, কারণ বেসিকের জন্য মার্কার এত বেশি কিছু শেখার দরকার নেই। জাস্ট আপনি এখান থেকে ড্র্যাগ করে নিয়ে আসবেন ওয়ান টু, এটা সামথিং লাইক আপনার টাইম লাইনের গাইডলাইনের মতন, ঠিক আছে। আমরা ফটোশপে যেমন গাইডলাইনটা নিই, এটা টাইম লাইনের গাইডলাইন মনে করেন। আপনার এখানে ধরেন এখানে কিছু কাট করতে হইতে বা কিছু, আমরা এখানে ডাবল ক্লিক করে লিখে রাখলাম কাট, মনে রাখার সুবিধা হচ্ছে জাস্ট এই এখানে কাট, এখানে হলো পেস্ট লিখলাম সাপোজ, এমনি এখানে পেস্ট, ওকে, আমরা মনে রাখার সুবিধার্থে এখানে টাইমলাইনে রাখলাম, অথবা আমাদের যে কোনো লেয়ারের মধ্যে আমরা মার্কার অ্যাড করতে পারবো। সেটা কিভাবে? অ্যাস্ট্রিক কি, অর্থাৎ একটা কিবোর্ডের দেখেন যে একটা স্টার চিহ্ন দেয়া একটা কিবোর্ড এ আছে, ওই কি বলে প্রতীক আছে, সেটা হচ্ছে আমার নাম্বার কিপ্যাডে দেখবেন একদম কর্নারের মাইনাসের সাথেই আছে গুণ চিহ্ন, যেটা এটা দিলে যদি যে কোনো লেয়ার সিলেক্ট করা থাকে তাহলে ওই লেয়ারের মধ্যে মার্কার চলে আসবে। এটার মধ্যে আপনি টাইপ করতে পারবেন। ডাবল ক্লিক করে টাইপ করলাম, ওকে দিলাম, চলে আসলো কাট। ওকে, তো এই গেল আমার মার্কারের ব্যবস্থা, মানে এদিকের একটা যেটা শিখা লাগতো এটা শিখাই দিছি। আর এখানে আসি, এবার টগল করি আগে। এখানে ছোট ছোট কিছু আমরা দেখতে পাচ্ছি লেয়ার, এই Switch দেখতে পাচ্ছি। তো জেনে আসি কোনটাকে কি বলে। তো প্রথমে হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের সাই, সাই Switch. তো আমরা এটা যদি ক্লিক করি কিছুই হবে না, কারণ কি আমাদের এখানেও একটা জিনিস ক্লিক থাকা লাগবে। দেখতে পাচ্ছি এখানেও কিছু Switch আছে। তাহলে আমরা প্রথমে আগে এটাই জানি। এগুলোর মধ্যে আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে এইটা। প্রথমে এটা জানা দরকার, সেটা হচ্ছে আমাদের যেই লেয়ারগুলোতে আমার সাই Switch দেওয়া আছে সেগুলো কি হাইড হবে কি হবে না, সেটা আমার ডিফাইন করবে এই Switch টা। এটা যদি ক্লিক করি দেখেন লেয়ারটা হারায় গেছে, অ্যাকচুয়ালি হারায় যায় না, লুকায় গেছে, ভিতরে আছে। যদি আমি এটা আবার অফ করি চলে আসবে, বুঝতে পারতেছেন তো? মানে আমাকে দুই জায়গায় Switch দিতে হবে। প্রথমত আমাদের কম্পোজিশনের জিনিসটা অন থাকতে হবে, তারপরে হচ্ছে আমাদের লেয়ারে অন থাকতে হবে। লেয়ারে অন থাকলে হারায় যাবে, মানে লুকায় যাবে, আর লেয়ারে অন না থাকলে কিন্তু লুকাবে না। যেটা লুকানো মানে যেটাতে আমরা ক্লিক দেওয়া থাকবে সেটাই আমার হারাবে বা লুকাবে। এনাবলস মোশন ব্লার, এখানে এই Switch এর সাথে আবার এই Switch এর সম্পর্ক, ঠিক আছে। আমরা যদি সাপোজ এইটাকে একটা পজিশন অ্যানিমেশন করি, ভালো কথা। দেখেন আরেকটা শর্টকাট বলতেছি, শিফট অল্টার পি যদি চাপি, কার্সার যেখানে আছে সেখানে পজিশন অবস্থায় একটা কিফ্রেম পড়ে যাবে। অর্থাৎ শিফট অল্টার টি এর জন্য অপাসিটি, শিফট অল্টার এস এর জন্য স্কেল। তো আমরা শিফট অল্টার চেপে যেই প্যারামিটারে শর্টকাটটা চাপবো কার্সার অনুসারে সেখানে আমাদের একটা কিফ্রেম পড়ে যাবে। তো আমাদের অলরেডি অটোমেটিক কিফ্রেম পড়লো। এখন আমরা চাচ্ছি যে এখানে চার সেকেন্ড যেতে যেতে এটা যেন এখান থেকে এই পাশে যায়। ওকে, এখন দেখেন আমরা যদি প্লে করি, মাঝ বরাবর কোথাও রাখি, আমরা জুম করি। আচ্ছা, এই বাটন, এই দুইটা বাটন দেখানো হয়নি এখানে, মিস্টেক। এই বাটনটা দিয়ে একটা জিনিস দেখানো আছে, যেটা হচ্ছে ওই যে টাইল অ্যাকশন সেভ। এটা আপনি দিবেন যখন আপনি ধরেন কোনো ফিল্মের কাজ করতেছেন বা টিভিতে নেওয়ার জন্য কিছু কাজ করতেছেন, তখন যেন আপনার সব টেক্সট এই লেয়ারটার মধ্যে, মানে এই গাইডলাইন্সটার মধ্যেই রাখার চেষ্টা করবেন। অনেক সময় কেটে কুটে যায় সাইডে সাইডে, কিন্তু কোনো ইনফরমেশন যেন বাদ না পড়ে সেজন্য টেক্সটগুলোকে এটার মধ্যে রাখার চেষ্টা করবেন। আমরা ইলাস্ট্রেটরের বিজনেস কাজ করার সময় সেফ এরিয়া করছি না, অনেকটা সেরকমই মনে করেন। তো যাই হোক, এটা শুধু এটা দেখার বাকি। আর হচ্ছে এখানে রুলারও আছে ফটোশপ ইলাস্ট্রেটরের মতন, কন্ট্রোল আর চাপলে আপনি রুলার পাবেন, এখান থেকে গাইড আনতে পারবেন। ওকে, আবার গাইড নিতেও পারবেন, কন্ট্রোল আর চাপলে আবার রুলারও চলে যাবে। ওকে, এই গেল এটার ব্যাপার। আর এটা হচ্ছে আমাদের ওই Mask বলেন বা পাথ বলেন সেগুলো দেখা যাবে কি যাবে না সেটা। যেমন এখন আমার Mask দেখা যাচ্ছে, মোশন পাথ দেখা যাচ্ছে, আমি যদি এটাতে ক্লিক করি দেখেন Mask চলে গেছে, তাও মোশন পাথ কিন্তু দেখা যাবে। মোশন পাথ এটার জন্য না, মোশন পাথ মনে হয় সব সময় দেখা যাবে। আর এই লেয়ার বাউন্ডারি বক্সটাও চাইলে উঠায় দেওয়া যায়, শিফট শো লেয়ার কন্ট্রোলস, এখানে যদি আমি উঠায় দিই, এবার মোশন পাথও চলে গেছে। মোশন পাথ উঠানো যায় তাহলে এখান থেকে। ওকে, শো লেয়ার কন্ট্রোলস আমার দরকার আমি রাখবো, এটাও দরকার আমি এটাও রাখবো। আর এই বাটনটা দেখানো হয়নি না, আর রিজন অফ ইন্টারেস্টও দেখানো হয়নি, এটা দেখানো হয়। রিজন অফ ইন্টারেস্ট অনেকটা ক্রপ করার জন্য ব্যবহার হয়। আমি ক্লিক করলাম, সাপোজ এতটুকু আমি ক্রপ করতেছি, ক্রপ করে composition crop comp to region of interest click করলাম, দেখেন ক্রপ হয়ে গেছে। তা আমি যদি এক্সাক্ট সাইজ না জানি, ওই কম্পোজিশনকে ওইভাবে ছোট করতে না পারি, আমি এভাবেও ছোট করতে পারবো। আর এটা কি, এটা হচ্ছে আপনি যখন কম্পোজিশন খোলেন, আমি আরেকটা আপনাকে দেখানোর জন্য খুলতেছি, কন্ট্রোল এন চাপলাম, নিউ কম্পোজিশন। আমরা এখানে কিন্তু একটা কালার সিলেক্ট করে দিই ডিফল্টভাবে ব্ল্যাক, কিন্তু আমরা যদি রেন্ডার করি, আমরা কিন্তু মানে আলফা রেন্ডার করি, তাহলে কিন্তু ব্ল্যাকটা পাবো না। সো ওইটা আমাদেরকে দেখার জন্য কি করতে হবে, এই দুইটা ধরেন আমার কোনো এখন লেয়ার নাই, কোনো লেয়ারই আমার ভিউ না, সবই আনভিউ করা, কিন্তু এখন এই ডিফল্টভাবে আপনাদের সাধারণত কালো দেখানোর কথা, কিন্তু আপনি চাচ্ছেন না যে ডিফল্টভাবে আমার কালো দেখাক, অরিজিনালটাই দেখাক আপনি চান, তখন আপনি এটা অন করে দেবেন, অরিজিনাল দেখাবে, যেটা এখন ট্রান্সপারেন্ট, এখানে কিছু নাই। ঠিক আছে, এটা আর কি হচ্ছে এটার ব্যাপার। তো আমরা আবার ফিরে আসি, একটু ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড হয়ে গেছে, আমি সরি ফর that, একটু ধারাবাহিক জিনিসটা আমার মিস হয়েছে একটু। তো মোশন ব্লার বলতেছিলাম। এখন দেখেন আমরা যে অ্যানিমেশন করছি আগে, স্পেস বার চেপে উপর উঠাইলাম, এখানে দেখেন কত শার্প, একটা জিনিস নড়ার অবস্থায় এত শার্প থাকে না। আপনি তার মাথার উপরে ঘুরতে থাকা ফ্যানের দিকে তাকান, ওটা একটু ব্লার, ঝাপসা, কারণ মোশনে থাকা অবস্থায় যে কোনো জিনিসকে একটু ঝাপসা দেখাবে, একদম শার্প দেখাবে না। এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। তো আমরা প্রাকৃতিক, আমরা কি বলছি যে মোশনের জন্য আমরা প্রাকৃতিক নিয়মকে যত সম্ভব ফলো করার চেষ্টা করব। তো আমরা এই Switch টা অ্যাপ্লাই করবো ফার্স্টে, এই Switch টা দিব, তাহলে আমার লেয়ারের জন্য মোশন ব্লার অ্যাক্টিভ হইলো। এখন আমাকে কম্পের জন্য অ্যাক্টিভ করতে হবে, সেটার জন্য আমাকে এটা চাপ দিতে হবে। দিলাম, দেখেন ঝাপসা হয়ে গেছে, দেখছেন? দেখেন আমি আবার ব্যাক অ্যান্ড ফোর্থ করতেছি, এখন শার্প, এখন ঝাপসা, এখন শার্প, এখন ঝাপসা। আবার চার সেকেন্ডে নিয়ে আসি, চার সেকেন্ডে আবার শার্প হয়ে গেল, কারণ থেমে গেছে, এখন আর মোশনে নাই। শূন্যতে নিয়ে যাই, থেমে গেছে, এখন আর মোশনে নাই। যখনই মোশন আছে তখনই ঝাপসা। ওকে, আশা করি বুঝতে পারছেন এইটার কাজ আর এই Switch এর কাজ। তারপর আসি, এই যে মাঝখানে আপনারা দেখতেছেন কন্টিনিউয়াস রাস্টারাইজ, এটার কাজ দেখবো। তার আগে আমাকে একটা ইলাস্ট্রেটরের ফাইল এখানে ইম্পোর্ট করতে হবে। সো একটা মিনিট টাইম দেন আমাকে। সো এখানে আমি ডাবল ক্লিক করলাম, এখন ইলাস্ট্রেটর ফাইল, এটার জন্য যখন আমি ইম্পোর্ট করতে যাবো ইলাস্ট্রেটর ফাইল, আমাকে আরো কিছু অপশন দিবে। আমি ফুটেজ হিসাবে নিব নাকি কম্পোজিশন, মার্জ হিসাবে নিব নাকি চুজ লেয়ার। তো এগুলো একটু অ্যাডভান্স লেভেলের, আপনারা চাইলে ঘাটাঘাটি করে দেখতে পারেন। আমি জাস্ট এখন এতটুকু বলে রাখি যে ইলাস্ট্রেটরের বিভিন্ন লেয়ারকে আমরা চাইলে আলাদা আলাদাভাবে ইম্পোর্ট করতে পারবো আফটার ইফেক্টসের মধ্যে, আবার চাইলে একসাথে একই ফুটেজ একই লেয়ারের মধ্যে সব ইম্পোর্ট করতে পারবো। আপাতত আমি ফুটেজ হিসেবে নিচ্ছি, ওকে দিলাম, একই লেয়ারের মধ্যে সব ইম্পোর্ট হইলো। ঠিক আছে, এখন আমরা এটাকে নিয়ে আসলাম এখানে। এখানে দেখেন আমার এই Switch টা অ্যাক্টিভ আছে, অর্থাৎ আমি অ্যাপ্লাই করতে পারবো। তো এই Switch টা কি বলে, আমরা যদি এখানে জুম করি, দেখেন ভেক্টর লেয়ার হওয়া সত্ত্বেও এই জিনিস আর ফুল রেজুলেশনে থাকা সত্ত্বেও আমি যদি এটা উঠায় দিই, টাইটেল অ্যাকশন সেভ, দেখেন কেমন ঝাপসা আসতেছে, ব্লার। আমি চাচ্ছি এটা শার্প আসুক, তখন আমাকে এই Switch টা অ্যাক্টিভ করে দিতে হবে। এখন যদি আমি এটাকে বড় করি, তারপরে দেখেন এটা এখনো শার্প আছে। জুম করা যাবে না, আমি একটু ভুলে জুম করছিলাম, অ্যাকচুয়ালি জুম না। আপনাকে যদি এখন আমি এটা বড় করলাম, তো এখন যদি আমি এটা উঠায় দিই দেখেন কেমন আসে, আর যদি রাখি তাহলে কেমন আসে। এটা হলো কন্টিনিউয়াস রাস্টারাইজার পাওয়ার, যে ভেক্টর কোনো লেয়ারকে কন্টিনিউয়াসলি সে ভেক্টরই রাখবে, রাস্টারাইজ করবে না। নামটার সাথে কামের যদিও কোনো মিল পাই না আমি। আচ্ছা, এই এইটা কি এটা জানা দরকার নাই। এইটা এফএক্স, এফএক্স থাকবে যখন আমি কোনো লেয়ারে ইফেক্ট অ্যাপ্লাই করব তখন আমার এটা অ্যাক্টিভেট হবে। ফিল দিলাম, এখন দেখেন আমার এফএক্স অ্যাক্টিভেট হয়েছে। আমি চাইলে এটা অন অফ করতে পারি। বুঝতে পারতেছেন কি কাজে লাগতেছে? আমি ইফেক্ট এখানে অ্যাপ্লাই করব কি করব না সেটাই আমার ডিপেন্ড করতেছে এখানে। আমি আপাতত আনঅ্যাক্টিভ রাখলাম, এটার দরকার নাই। এখানে মোশন বার আমরা বলছি, এটা কি? এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ার। আমরা এটাকে চাইলে রীতিমতো এখানেই অ্যাডজাস্টমেন্ট লেয়ার বানিয়ে দিতে পারি। সো এটার মধ্যে কি আছে সেটা দেখার বিষয় না, শুধু ইফেক্টটা কাজে লাগবে এখানে। বুঝতে পারতেছেন? যে কোনো লেয়ারকে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার এখান থেকে বানিয়ে দিতে পারি, এবং আমরা যদি আমরা নতুন একটা লেয়ার অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেই, সেক্ষেত্রে দেখবো আমরা ডিফল্টভাবে এটা অন থাকে। এটাকে যদি আমরা উঠায় দিই, এটা নর্মাল সলিড হিসাবে হয়ে যাবে, মানে এটা সাদা রঙের সলিড। সাদা রঙের সলিডের মধ্যে এই Switch টা অন করে দিলে সেটা হয়ে যায় অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এই Switch টা না থাকলে সেটা হয়ে যায় যে সলিড। ঠিক আছে? তো তাহলে তারপরে হচ্ছে এটা থ্রি ডি লেয়ার। এটার কাজ তো একটু আগে দেখাইছি, একটু আগে বলতে ওই যে লেয়ার ম্যানেজমেন্ট ক্লাসে সম্ভবত, যে যখন লেয়ারগুলো আলাদা আলাদাভাবে বুঝাইছি। তো যখন আমরা একটা লেয়ারকে থ্রি ডি স্পেসে নাড়াচাড়া করতে যাব, তখন আমাদের এই থ্রি ডি লেয়ারটা অন করে দিতে হবে। এবং দেখেন আমাদের কত সুন্দর করে একটা অ্যাঙ্কর পয়েন্ট চলে আসছে। আমরা যদি এটাকে নাড়ি, দেখেন তিন অ্যাক্সিস বিশিষ্ট অ্যাঙ্কর পয়েন্ট, তৃতীয় মাত্রা। এখন যদি আমরা একটা ক্যামেরা টুলস নেই আর একটা ক্যামেরা নেই, শিফট অল্টার কন্ট্রোল সি, সবচেয়ে বড় শর্টকাট ক্যামেরা নেয়ার। ওকে, এবার যদি আমরা নাড়ি, দেখতে পারতেছি আমরা থ্রি ডি স্পেসের মধ্যে ঘোরাঘুরি করতেছি এবং প্রসেসিং পাওয়ার মারাত্মক হারে টানতেছে। আচ্ছা যাই হোক, আমরা আগের জায়গায় নিয়ে আসি।
ক্যামেরা ডিলিট করে দিই, এই দুটা থ্রি ডি উঠিয়ে দিই। এরপরে যে আমরা Switch টা দেখতে পাচ্ছি একটা স্প্রিং এর মতন, এটাকে বলে প্যারেন্টিং, নাল প্যারেন্টিং। আমরা নালের সাথে মানে প্যারেন্ট করে, এটাকে প্যারেন্টিং বলে, প্যারেন্ট Switch. তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা অষ্টম ক্লাসে অর্থাৎ নেক্সট ক্লাসে নাল, মোশন স্কেচ, প্যারেন্টস এবং বেসিক এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। তো তখন অবশ্যই এটার কাজ দেখা দেওয়া হবে। এখন জাস্ট নাম বলে দিলাম। এখানে হচ্ছে নান, এটা কোনো Switch বা কিছু না, এটা নিয়ে আমি এই প্যারেন্ট যেটার সাথে কানেক্ট করব এখানে সেই নামটা থাকবে আর কি। চাইলে আমি এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। তো প্যারেন্ট অন্যটার সাথে হয়ে গেল। এখন প্যারেন্ট কি কাজে লাগে সেটা আমরা অবশ্যই নেক্সট ক্লাসে শিখবো। ওকে, তারপরে আমরা দেখি এখন টগল করবো Switch. এখন আমরা চলে আসছি অন্য তিনটা Switch এর ক্ষেত্রে। প্যারেন্ট তো প্যারেন্টের মতন আগের জায়গায় আছে, আমার প্যারেন্ট বেশি লাগে দেখে আমি ওখানে নিয়ে নিছি সম্ভবত। আচ্ছা ভালো কথা, আপনারা চাইলে এখান থেকে Switch বা কলাম আরো কিছু আনতে পারেন। যেমন আমি রাইট ক্লিক করলাম এখানে করে কলাম, এখান থেকে দেখেন যে কি কি আছে, এগুলো ক্লিক দেওয়া আছে। আমরা চাইলে এখান থেকে ক্লিক আনক্লিক আনতে পারি। যেমন Switch যদি আমি এখন ক্লিক দিই, ওই Switch গুলো আবার এখানে চলে আসবে, আমি আর টগল করার দরকার নেই, ঠিক আছে। কিন্তু আমি যদি দেখি যে না আমার টাইম লাইনের জায়গা কমে গেছে, তাহলে আমি Switch এখান থেকে উঠাই দিলাম, এখান থেকে উঠাই দিলাম, তাহলে আমার টগল আসবে, অসুবিধা নেই। আমি টগল করলে এখানে Switch পাবো, আর এখানে পাবো আমার ট্র্যাক ম্যাট আর মড। তো ট্র্যাক ম্যাট নিয়ে আমরা আগে কথা বলছি, আজকে মড নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আমাদের এক ইয়া অনুসারে, সিলেবাস অনুসারে আমাদের আছে Layer style. Layer style নিয়ে কথা বলে তারপর আমরা মড বা লেয়ার Blend mood নিয়ে কথা বলবো। তো Layer style কি? Layer style হচ্ছে আমরা ফটোশপেও করছি, ওই যে একটা লেয়ারকে ডাবল ক্লিক করলে সেখানে ড্রপ শ্যাডো, ইনার শ্যাডো এগুলো আসতো, ওইটাই। তো এখানে অবশ্য ফটোশপের মতন এত কিছু দেওয়া যায় না, একটু কম অপশন, এই যে একটা জায়গায় একটু কম, কিন্তু আপনার ইফেক্টস দিয়ে করতেই পারেন, অবভিয়াসলি ইফেক্টস দিয়ে সব কাজই করা যাবে, যেগুলো Layer style দিয়ে করা যেত সেগুলো সব এখানে করা যাবে। যাই হোক, এখানে আছে এই drop shadow, inner shadow, outer shadow, outer glow, inner glow, bevel and emboss, যেটা হচ্ছে থ্রি ডির মতো একটা লুক দেয়, stain, colour overlay, gradient overlay, stroke. তো এগুলো মোটামুটি আশা করি যে আমরা এই কোর্সটা করার আগে মোটামুটি ফটোশপ সম্পর্কে জেনেই আসছি। তো এগুলো নিয়ে আলাদা আলাদা করে বিস্তারিত কথা বলার মতন কোনো প্রয়োজনীয়তা আসলে অ্যাকচুয়ালি আমি দেখতেছি না। জাস্ট একটা হয়তো আমি দেখাই দিতে পারি সর্বোচ্চ। টগল করি Switch, এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার উঠাই দিই, ওটা দেখা যাক। তাহলে আমরা layer layer style drop shadow দিই। এখন ভালো কথা, আমরা যখন কোনো ইফেক্টস দিব তখন আমাদের ইফেক্ট কন্ট্রোল প্যানেলে গিয়ে সেগুলো নাড়াচাড়া করতে পারবো, কিন্তু Layer style এর ক্ষেত্রে এমন না। লেয়ার স্টাইলকে মডিফাই করার জন্য আমাদেরকে এখানে নাড়াচাড়া করতে হবে। এখানে আছে আমার ব্লেন্ডিং অপশন, এখানে আছে আমার drop shadow, drop shadow option বা প্যারামিটার্স। তো এখানে আমরা শ্যাডো কি কিভাবে দিব, মানে কি ব্লেন্ডিং মোডে দিব, অপাসিটি, হুম, তারপরে গ্লোবাল লাইট অন অফ, অ্যাঙ্গেলটা কোন দিকে রাখবো, দেখতে পাচ্ছেন এই যে অ্যাঙ্গেল নড়তেছে আমার ভিউর মধ্যে। আর ক্যামেরা টুলে আছি এখনো বাবা, সিলেকশন টুলে যাই। আচ্ছা, তারপর ডিস্টেন্স, হ্যাঁ দেখতে পাচ্ছেন ডিস্টেন্সটাকে আমি যদি অ্যাঙ্গেল সরাই দিই তাহলে ভালো হবে আপনাদের জন্য হয়তো দেখতে। উপরের লেটাকে আনভিউ করে দিই, এবার ডিস্টেন্স যদি নাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা আমার ড্রপ শ্যাডো। সো এই প্যারামিটারগুলো একটু নেড়ে চেড়ে দেখবেন যখন আপনাদের প্রয়োজন হবে। আমার খুব বেশি লেয়ার স্টাইলের দরকার হয় না, বেশিরভাগ ইফেক্টস দিয়ে কাজ করি, Layer style খুবই কম প্রয়োজন হয় আমার। ও ভালো কথা, আপনার ফটোশপের কোনো ফাইল বা লেয়ারে যদি Layer style অ্যাপ্লাই করা থাকে, এই যেগুলো আছে এখানে যতগুলো আমি লিস্ট দিছিলাম, এই যে লেয়ারে গিয়ে লেয়ার স্টাইলে গেলে আপনি পাবেন যেগুলো, একটা লেয়ার সিলেক্ট করা থাকতে হবে। এখানে যেগুলো আছে এগুলো আপনি চাইলে ফটোশপের যদি কোনো লেয়ারে দেওয়া থাকে সেগুলো আপনি ডাইরেক্ট ইম্পোর্ট করতে পারবেন ওই সেটিংসের সাথেই। হয়তো মাঝে মধ্যে একটু চেঞ্জ করা লাগতে পারে, একটু অ্যাডজাস্ট করা লাগতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যা ছিল সেটিং ওই সেটিং সহ এবং অ্যাডজাস্টেবল সহ, অর্থাৎ আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, পরে আবার এডিট করতে পারবেন। সো এটা হচ্ছে adobe তে কাজ করার মজা। আপনি একই সফটওয়্যারের মধ্যে ফাইল এডিট করতেছেন, ইমেজ এডিট করতেছেন, সেটা আবার একই কোম্পানির সফটওয়্যারে আপনি মোশন করতেছেন। সো আপনার ইন্টারঅ্যাক্টিভিটিগুলো খুব ভালো, একটা সফটওয়্যার থেকে আরেকটা সফটওয়্যারে ক্যাচ করতে পারে খুব ভালো, কোনো কিছু ডিস্ট্রাকটিভ হয় না, নন ডিস্ট্রাকটিভ কাজ করা যায়। তো enough English for one day. Okay, project প্যানেলে গেলাম। ও ভালো কথা, এখানে যেমন আপনি একই লাইনের মধ্যে অনেকগুলো প্যানেল যদি অ্যাড করে ফেলেন, তো হয়তো বা এই যেমন আমি ইফেক্ট কন্ট্রোলে গেলে আমার প্রজেক্ট দেখা যাচ্ছে না, তো এখান থেকে দেখবেন যে অ্যারো চিহ্ন আছে, ওখান থেকে আপনি প্রজেক্ট প্যানেলে যেতে পারবেন। তো একটা কুইক টিপস। <laughs> আচ্ছা, Layer style গেলে এবার আসি Blend mood. ব্লেন্ড মোডও আপনি ফটোশপে অবশ্যই করছেন বলে আমার ধারণা। যে হচ্ছে আমি এখন অবশ্যই একটু বলে দিব, তারপর আমি বলে দিব, চিন্তা নেই ভাই, আমি ফাঁকি দিচ্ছি না, ঠিক আছে। তো Blend mood হচ্ছে এই যে আমি টগল Switch করলে আমরা এখানে তিনটা পাবো। ট্র্যাক ম্যাট কালকে দেখছি, কালকে না মানে আগের পর্বে না কোন পর্বে যেন দেখলাম ট্র্যাক ম্যাট, ট্র্যাক ম্যাট দেখছি আমরা, হ্যাঁ ষষ্ঠ পর্বে, অর্থাৎ আগের পর্বেই। আর এখানে আমরা দেখব মোড। মোডের জন্য আমরা যদি উপরের লেয়ারটা এখানে থাকে ভিউ দেই, তো আমরা উপরের লেয়ারটাকে হচ্ছে ভিউ দিলাম। ভিউ দেওয়ার পর আমরা মোডে গিয়ে এখানে সাপোজ একটা একটা করে যদি চেক করি, এখানে আমাদের ডার্কেন দেখতে পাচ্ছি সাদাটা গায়েব হয়ে গেছে, মাল্টিপ্লাই সাদা গায়েব হয়ে গেছে। আবার উপরের দিকে যেগুলো আছে সেগুলো মোটামুটি সাদাকে গায়েব করে বিভিন্নভাবে। তো আপনারা একটা একটা করে চেক করে দেখবেন যে which one is the perfect one for you, আপনার জন্য যেটা পারফেক্ট মনে হয়, আপনার কাজের জন্য সুবিধা হয়, ঠিক আছে। আমরা ফটোশপে দেখছিলাম যে আমরা একটা ক্লিক করে তারপরে অ্যারো চিহ্ন দিলে হইতো বা ওই স্ক্রল বার করলে হইতো, কিন্তু আফটার ইফেক্টসের কোনোটা শর্টকাট আছে আমার এই মুহূর্তে মনে আসতেছে না, আমি পেলে কমেন্টসে দিয়ে দিব, কমেন্টস বা ডিসক্রিপশনে পরে খুঁজে পেলে। আমার এই মুহূর্তে মনে আসছে না, একটা শর্টকাট আছে, কিন্তু আপাতত আমাকে বারবার ক্লিক করে যেতে হইতেছে, আমার ঠিক মনে পড়তেছে না। একটা শর্টকাট ছিল, অ্যাড দিলে অ্যাডের এখান থেকে হচ্ছে কালো, ঠিক আছে, এখানে কালোটাকে বিভিন্নভাবে গায়েব করে, অ্যাডের এখান থেকে স্ক্রিনে পুরো কালোই গায়েব হয়ে যাবে, দেখতেই পারতেছি, ঠিক আছে। দেখেন পুরো কালো গায়েব, কালোটা নিচে দিয়ে আমি ভিতরে সব দেখতে পারতেছি।
ওকে, এখানে যদি কালো আরো বেশি কিছু থাকতো আমরা পুরো ভিতরে মানুষটাকে দেখতে পারতাম। ওকে, কালো বা গাঢ় কালারের জিনিস স্ক্রিন বাদ দিয়ে দেয়। ওভারলে হচ্ছে দুইটাকে একটার উপর আরেকটাকে প্রলেপ ফেলে, প্রলেপ একটার উপর আরেকটাকে ওভারল্যাপ করে। তো এই প্রথম যেই প্যানেল আছে এই প্যানেলের সবগুলো সাদাকে বাদ দেয়, দ্বিতীয় যে প্যানেল আছে এগুলো সবগুলো ডার্ক কালার বা কালোকে বাদ দেয়, আর তৃতীয় যেগুলো আছে সেগুলো সবগুলোকে মিক্স করে, তারপরে যেগুলো আছে সবগুলাই একটা আরেকটার উপরে বসে বসা মিক্স করে বিভিন্নভাবে, আপনারা একটা একটা করে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এর মাধ্যমে আমাদের ট্র্যাক বা ব্লেন্ড মোডও আলোচনা করা হয়ে গেল। সো আজকে সিলেবাস একটু বড় ছিল, যেখানে পর্বটা একটু বড় হয়েছে। আশা করি পর্বটা আপনাদের কাছে খুব বেশি বোরিং লাগে নাই আর আপনারা অনেক কিছু শিখতে পারছেন। যদি এই পর্ব থেকে আপনাদের একটু মাত্র উপকার হয় তাহলে অন্যদের উপকার করুন, শেয়ার করুন, আর একটা থামস আপ দিতে পারেন। এটা হচ্ছে অনেক ইন্সপায়ার করে আমাদেরকে। আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আমি সলিউশন দেওয়ার ট্রাই করব। আর হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে যদি পরবর্তী tutorial গুলো পেতে চান। আমি খুব চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি tutorial গুলো তৈরি করার আপনাদের ভালোর জন্য। তো নেক্সট tutorial আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।